Hello everyone, welcome back to our YouTube channel problem solve three M এর ইউটিউব প্ল্যাটফর্মে আবারও আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখব যে filmora আমরা কীরকম যে শর্ট ভিডিওগুলো আমরা তৈরি করি। তো চলুন আমরা এই কাজগুলো আমরা কীরকম করব বা এই শর্ট ভিডিওগুলি তৈরি করব সেই সেটিংগুলি আমরা আজকে কিছু একটা শিখে নেই প্র্যাকটিক্যালি। আমি আপনাদেরকে filmora অ্যাপ্লিকেশনটা ওপেন করে দিচ্ছি। ওপেন করার পর আপনারা এখান থেকে ফাইলে চলে যাবেন। ফাইল থেকে আপনারা যে কোনো একটা অপশনে আপনার নিচে যখন চলে আসবেন তখন প্রজেক্ট সেটিং থাকবে। প্রজেক্ট সেটিংয়ে আপনারা যখন ক্লিক করবেন তখন আপনারা এই রেশিওগুলি আপনারা অ্যাসপেক্ট রেশিওটা আপনারা দেখতে পাচ্ছেন যে সিক্সটিন ইন্টু নাইনটি যেটা ইউটিউবের যেটা সাইজ, ওটা পোর্ট্রেট আপনি ওয়াইড স্ক্রিনের মধ্যে আপনারা করতে পারবেন। যদি আপনি ইনস্টাগ্রামের মধ্যে কোনো ভিডিও ক্রিয়েট করতে চান তাহলে ওয়ান is to ওয়ানের মধ্যে, ঠিক আছে। নাইন is to সিক্সটিনের মধ্যে আপনি যদি ক্লিক করেন তাহলে পোর্ট্রেট সাইজ হয়ে যাবে। আপনি স্ট্যান্ডার্ড সাইজে যদি ক্লিক করেন তাহলে আপনি ফোর is to থ্রির মধ্যে আপনি করে দিতে পারেন, ঠিক আছে। আপনি কোনো সিনেমেটিক যদি কোনো ভিডিও আপনি করতে থাকেন তাহলে আপনার টোয়েন্টি ওয়ান is to নাইনের মধ্যে করতে পারবেন। আপনার যদি এই সব পছন্দ না হয় তাহলে আপনার কাস্টমার থেকে আপনাদের পছন্দ মতো একটা সাইজ আপনার নিজে থেকে ক্রিয়েট করে নিতে পারেন, ঠিক আছে। তো আমার যে পছন্দ মতো আমি আপনাদেরকে কীরকম পোর্ট্রেট সাইজ করবো, আমি পোর্ট্রেট নাইন is to সিক্সটিনে আমি ক্লিক করছি, ওকে করে দিচ্ছি, ঠিক আছে। এরকম হয়ে গেছে। এখন আমি যা বলবো আমার সব কিছু পোর্ট্রেট হয়ে যাবে। মনে করেন তো আমি একটা জিনিস বলছি যে আমার একটা ভিডিও কীরকম তৈরি করব, বা আমি এখান থেকে গুগল আমি এখান থেকে যে কোনো একটা গুগল ক্রোম ওপেন করছি, করার পর এরকম একটা ইন্টারফেস নিয়ে আসছি এবং এখান থেকে আমি ইউটিউবে আমি ক্লিক করছি। ইউটিউবে যে নতুন ইন্টারফেসটি চলে আসবে, আসার পর আমরা এইরকম একটা একটা শুধু একটা স্পেসিমেন আপনাদেরকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে, যে আমরা কীরকম এই ভিডিওগুলি আমরা সব কিছু রেকর্ড করছি সেটা আমরা এই পোর্ট্রেট সাইজে আমরা করব আপনাদেরকে দেখার সুবিধার্থে যে আমরা কীরকম এই কাজগুলি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এই একটা ভিডিও দেখতে পাচ্ছেন, এই একটা ভিডিও দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে প্রত্যেকটা মার্ক করে দেখানোর চেষ্টা করব যে আপনারা কীরকম এই পোর্ট্রেট সাইজে আপনারা করবেন। পোর্ট্রেট সাইজ আপনারা করতে গেলে এইরকম একটা অপশন থাকতে হবে, আপনাদেরকে দেখাচ্ছি আমি। এই দেখেন একটা ভিডিও রয়েছে, ঠিক আছে, এই একটা ভিডিও রয়েছে, short video সেটাকে বলে, এইখানে অবস্থা রয়েছে এই জায়গার মধ্যে, ঠিক আছে। এই আরেকটি short video রয়েছে, প্রত্যেকটি short video রয়েছে সেটা পোর্ট্রেট সাইজের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে সব কিছু আমি টিক মার্ক করে দেখানোর চেষ্টা করছি। এই দেখেন একটা, এই দেখেন একটা, এই দেখেন প্রত্যেকটি একটা পোর্ট্রেট সাইজ, অর্থাৎ এটা ইনস্টাগ্রামের কিন্তু আপনারা বলতে পারেন বা এটা রিলসও বলতে পারেন, ঠিক আছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন যে আমি ইনস্টাগ্রামের মধ্যে কীরকম এই কাজগুলো আমি করছি। আমি এখান থেকে শুধু মিনিমাইজ করে দিচ্ছি, মিনিমাইজ করে আমি রেকর্ডটা স্টপ করে দিচ্ছি।